পরিযায়ী স্টুডেন্ট হতে পারে, মানে পরিযায়ী ছাত্রছাত্রী। আরজি করের যে ভাঙচুরের জায়গাটা, সেই ভাঙচুরের জায়গাটার আজও তদন্ত হয়নি, আজ পর্যন্ত জানাই গেল না ঠিক করে যে কারা এই কাজটা করে গেছিল। এই তদন্ত কিন্তু কলকাতা পুলিশের উপরেই ছিল। মাননীয়া যে ভাতা ঘোষণা করলো যে পরিযায়ী শ্রমিকের জন্য এই শ্রম ভাতা নাকি একটা চালু করেছে, 5,000 টাকা করে দেবে। পরবর্তীকালে এমনও হতে পারে পরিযায়ী স্টুডেন্ট হতে পারে, মানে পরিযায়ী ছাত্রছাত্রী। কারণ রাজ্য যা শুরু করেছে, রাজ্য কি চাইছে, কেন চাইছে, সমস্তটাই তো বোঝা যাচ্ছে যে এরা ভোট ব্যাংকের দিকে নজর রেখে এই কাজটা করছে। মানে একটা ওয়াশরুমও পর্যন্ত একটা। তো এইবার ধরুন অন্যান্য স্টেটে তাদের যখন ক্লাস শুরু হয়ে যাবে, তখন সেক্ষেত্রে তাদের থেকে কিন্তু আমাদের এই রাজ্যে 1 মাস বা 2 মাস পিছিয়ে যাবে।
মেডিকেলের ভর্তি পরীক্ষা নিয়েও একটা বিতর্ক তৈরি হয়েছে এবং দেখা যাচ্ছে যে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেওয়া হয়েছে। কি বলবেন বিষয়টা নিয়ে? এর ফলে স্বাস্থ্য ব্যবস্থায় কতটা ধাক্কা আসতে পারে আগামী দিনে?
দেখুন, স্বাস্থ্য অবস্থায় ধাক্কা বলতে যখনই হচ্ছে কোনো কিছু একটা পিছিয়ে যায়, এর তো একটা ক্যালেন্ডার ইয়ার থাকে, এই ইয়ারের ভিতরে আপনাকে কোর্সটা শেষ করতে হবে এবং সেই অনুসারেই বিভিন্ন যে অল ইন্ডিয়া এক্সামগুলো হয়, সেই এক্সামগুলোও কিন্তু ডিপেন্ড করে। অল ইন্ডিয়া এক্সামগুলো ওয়েস্ট বেঙ্গলে পিছিয়ে গেছে বলে তারা পিছিয়ে দেবে সেরকম কিন্তু ব্যাপার নয়। সাপোজ এইমসের এক্সামগুলো, তারা তো আর এই পশ্চিমবঙ্গে কেন ডিলে করে শেষ হয়েছে তার জন্য কিন্তু কখনো পেছবে না। কারণ একাডেমিক এবং একাডেমিক ইয়ারের একটা কোর্স থাকে, সেই কোর্সটা শেষ হওয়ার পরেই কোনো একটা রাজ্য তারা হয়তো পরীক্ষা নিতে পারে, কিন্তু অল ইন্ডিয়ার যে পোস্ট গ্রাজুয়েট এন্ট্রান্সগুলো তার সাথে মিলবে না। এবার আপনি বলতে পারেন যে কি ধরনের অসুবিধায় পড়তে পারে। দেখুন, এমবিবিএস এর ফার্স্ট ইয়ার যারা প্রথমে অ্যাডমিশন নেয় তাদের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট ইয়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম নয় যে মানে আপনি হেলাফেলা করে বেরিয়ে যাবেন, সেটা কিন্তু বের করা যায় না। কারণ হচ্ছে যে প্রথমে যে জিনিসটা হয়, মানে আমাদের যে নিয়মটা আর কি, তাদের ক্লাস থাকে থিওরি ক্লাস, প্র্যাকটিক্যাল ক্লাস, আর একটা ইম্পর্টেন্ট ক্লাস হচ্ছে ডিসেকশন। ডিসেকশন বলতে হিউম্যান বডি, যেটাকে বলে ডিসেকশন করে, যেটা অ্যানাটমি। অ্যানাটমিটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট এবং ওটাই কিন্তু আলটিমেটলি হিউম্যান বডির প্রতিটা পার্টস বিভিন্ন জায়গায়, মানে যেটাকে আমরা বলি ডেড বডি, সেগুলোকে প্রিপেয়ার করে পরবর্তীকালে সেগুলোকে ক্লাস করানো হয়। এবং ওইটা যদি কোনো স্টুডেন্ট ঠিকঠাক করে না দেখে, মানে অ্যানাটমিটা যদি ভালোভাবে না করে, তাহলে কিন্তু তার সারা জীবনে এই ডাক্তারি বিদ্যাটাই ঠিকঠাক করে শেখা অসুবিধার সম্মুখীন পড়ে। এবার ওর একটা নির্দিষ্ট সিলেবাস আছে, মানে ধরুন আপার লিম্ব, লোয়ার লিম্ব, এক একটা অংশ, অ্যাবডোমেন, থোরাক্স, হেড নেক, এগুলো একটা পার্টিকুলার ডিউরেশন আছে। সেই ডিউরেশনে প্রতিটা ক্লাস মোটামুটি 1 বছর করতে গেলে যদি একদম মানে এই সময় ক্লাস বাদ দেওয়াই যায় না, তো যদি এখন 1 মাস বা 2 মাস পিছিয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু একাডেমিক ইয়ারও 2 মাস পেছাতে হবে, মানে এক্সাম নিতে, কারণ আপনি শেষ না করে কি করে এক্সাম নেবেন। এইবার ধরুন অন্যান্য স্টেটে তাদের যখন ক্লাস শুরু হয়ে যাবে তখন সেক্ষেত্রে তাদের থেকে কিন্তু আমাদের এই রাজ্যে 1 মাস বা 2 মাস পিছিয়ে যাবে। এবং এরা পরবর্তীকালে ধরুন 4.5 বছর এবং 1 বছর ইন্টার্নশিপ করে শেষ করবে কখন, যখন অন্যান্য রাজ্যে দেখা যায়, যদি আমি ধরে নিই এখন 2 মাস বাদে এটা শুরু হবে, তাহলে কিন্তু তারা 2 মাস বাদে গিয়ে ইন্টার্নশিপ শেষ করবে অন্যান্য রাজ্যের তুলনায়। তাহলে অল ইন্ডিয়া এক্সাম দেওয়ার ক্ষেত্রে অন্যান্য রাজ্য যদি ইন্টার্নশিপের পরে 2 মাস এক্সট্রা টাইম, 2 মাস টাইম পায়, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা কিন্তু 2 মাস কম টাইম পাবে। তো এই জন্য হচ্ছে বিভিন্ন রাজ্যের এই সিমিলারিটিটা কিন্তু দরকার হয়। কিন্তু আমাদের এই রাজ্যের সমস্যাটা হচ্ছে তো সব ধরনের জায়গায় এই জিনিসটা আটকে গেছে। বিশেষ করে এই যে আপনি যদি নন মেডিকেল কলেজগুলো যেগুলো বলেন, সেখানেও তো অ্যাডমিশন হচ্ছে না। এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পরে বিভিন্ন ছাত্রছাত্রী, আমি বিভিন্ন নিউজ চ্যানেলে দেখলাম যে তারা বুঝতে পারছে না যে কোথায় যাবে। এবার অনেক ছেলে মেয়ে যারা হচ্ছে এখান থেকে পাস আউট হয়ে বেরিয়ে, এই মানে অন্যান্য পাস আউট না, মানে তারা উচ্চ মাধ্যমিক পাশ করার পর জয়েন্ট এন্ট্রান্স পেয়ে অন্যান্য রাজ্যে ভর্তি হয়ে গেছে বা বেসরকারি কলেজগুলোতে ভর্তি হয়েছে। সরকারি জায়গাগুলোতে কিন্তু ডিপ্রাইভ করছে, মানে সরকারিতে আমরা ধরেই নিই যে সরকারিতে যারা একদম প্রথম দিকের তারাই কিন্তু সরকারিতে ঢোকে, তারপরে হয়তো বেসরকারিতে ঢোকে। তো সেক্ষেত্রে প্রথম দিকের ছাত্রছাত্রীরা এই ভয় পেয়ে তারা কিন্তু এই বেসরকারি জায়গায় ভর্তি হওয়া বা রাজ্য ছেড়ে অন্য রাজ্যে ভর্তি হওয়া, এটা কিন্তু অত্যন্ত আশঙ্কাজনক। এবং মেডিকেল কিন্তু তার সেই জায়গা থেকে পিছিয়ে নেই, কারণ মেডিকেলের ক্ষেত্রেও কিন্তু সেম থিং হচ্ছে, একটা অল ইন্ডিয়া রয়েছে, একটা হচ্ছে স্টেট। স্টেটের যদি এই জিনিসটা হয় যে ওই ওবিসি কোটা যে রায়টা নিয়ে ইস্যু হলো, হাইকোর্ট যেটাকে ক্যান্সেল করেছিল, সুপ্রিম কোর্ট যেটাকে স্টে অর্ডার করলো, এই যে জট পাকিয়ে আছে, এই জট সমাধান হচ্ছে না। শুধুমাত্র এটা না, আমাদের রাজ্যের দেখুন কালকে যে জিনিসটা 26,000 যারা স্কুল টিচারের যে নিয়োগটা নিয়ে তাদের যে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল। কারণ আমাদের রাজ্যের বিভিন্ন দপ্তর এমন এমন কাজ করেছে যে কাজ কিন্তু এই যে প্রতিটা জেনারেশন কিন্তু ভুক্তভোগী হচ্ছে। মানে এরপরে যদি আমরা যেমন আগের দিন একটা আমাদের মাননীয়া যে ভাতা ঘোষণা করলো যে পরিযায়ী শ্রমিকের জন্য এই শ্রম ভাতা নাকি একটা চালু করেছে, 5,000 টাকা করে দেবে। পরবর্তীকালে এমনও হতে পারে পরিযায়ী স্টুডেন্ট হতে পারে, মানে পরিযায়ী ছাত্রছাত্রী। কারণ রাজ্য যা শুরু করেছে, রাজ্য কি চাইছে, কেন চাইছে, সমস্তটাই তো বোঝা যাচ্ছে যে এরা ভোট ব্যাংকের দিকে নজর রেখে এই কাজটা করছে। কিন্তু দেখুন হেলথ সিস্টেম এমনি লাস্ট এক বছর অভয়ের মৃত্যুর পরে বোঝা গেছে তার কিরকম ঢিলে ঢালা অবস্থা। তারপর বিভিন্ন জায়গায় এডুকেশন সিস্টেমে করাপশান, এক্সাম নিয়ে বিভিন্ন রকম এই মানে অভিযোগ জমা পড়েছিল, এবং তারপরে যেটা দেখা গেলো এখন একাডেমিক ইয়ার নিয়েও কিন্তু সমস্যা, এবং এর কিন্তু একটা লং টার্ম এফেক্ট হবে।
মানে স্বাস্থ্য ক্ষেত্রে কি অসুবিধা হতে পারে, সাধারণ মানুষের ক্ষেত্রে এর প্রভাব কতটা নেগেটিভ হতে পারে?
দেখুন স্টুডেন্টদের যখন এফেক্ট হয় তো যারা সাধারণ যারা রোগী রয়েছে তাদের ক্ষেত্রেও প্রভাব পড়বে। এখন যদি দেখা যাচ্ছে 2 মাস বাদে এরা ঢোকে, তাহলে যে ইন্টার্নশিপের ব্যাচ, যে একাডেমিক ইয়ারে পাস আউট হবে, 2 মাসের একটা গ্যাপ থাকবে। এরাই যখন 4.5 বছর বাদে বেরোবে, বেরিয়ে তো ইন্টার্নশিপে জয়েন করতে হবে, তাহলে 2 মাস বাদে আগের ব্যাচটা বেরিয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে আমাদের হয় কি, একটা ইন্টার্নশিপ ব্যাচ আজকে শেষ করলো, কালকে থেকে পরের ব্যাচটা জয়েন করলো। তাহলে আগের ব্যাচ আর আজকের ব্যাচ, মানে এই বছরের ব্যাচের মাঝখানে যদি 2 মাসের গ্যাপ থাকে, তাহলে পরের বার দেখা যাবে যে আমাদের পশ্চিমবঙ্গে তো বিভিন্ন মেডিকেল কলেজে অনেকটা জুনিয়র ডাক্তার নির্ভরশীলতাই বেশি, তো সেক্ষেত্রে ইন্টার্ন হাউস স্টাফদের দায়িত্ব অনেক বেশি। তো সেই ইন্টার্নরা জয়েন করবে 2 মাস বাদে, মানে যদি আমি ধরে নিই যে 2 মাস বাদে গিয়ে এই কাউন্সিলিং শুরু হলো, 2 মাস হোক বা 1 মাস হোক বা 15 দিনও যদি হয়, তো সেক্ষেত্রে একটা সম্ভাবনা থাকবে ইন্টার্নশিপ 2 মাস পিছিয়ে যাবে অনির্দিষ্টকালের জন্য।
এখানে তো বলেছে অনির্দিষ্টকালের জন্য,
এটা যদি 2 মাস হয় 2 মাস পিছিয়ে যাবে, যদি 6 মাস হয় 6 মাস পিছিয়ে যাবে। এবং যারা হাউস স্টাফশিপ হিসাবে জয়েন করবে এদের ব্যাচটা এরা 2 মাস বাদে, মানে আগের হাউস স্টাফশিপ মানে এদের যে সিনিয়র ব্যাচটা হবে তার সাথে এই ব্যাচের ডিফারেন্স এইটা হবে, যত মাস পিছিয়ে যাবে, যত মাস বাদে।
আর সেই মুহূর্তটা সরকারি হাসপাতালগুলিতে ডাক্তার থাকবেন না, মানে হাউস স্টাফ ইন্টার্ন থাকবেন না।
ডাক্তার ওই যেটা সিনিয়র ডাক্তার যারা থাকে তাদের পক্ষে। এবার দেখুন সিনিয়র ডাক্তার যে সবসময় জুনিয়র ডাক্তার থাকলে যে ফ্যাসিলিটিটা অ্যাভেলেবেল হয়, যেটা সম্ভব হয়, যেটা বারবার অভিযোগ করে, এটা তো ঠিক কথা। আমরা যেমন এর আগে যখন আন্দোলন শুরু হয়েছিল তখন কিন্তু আমরা দায়িত্বের সাথে সিনিয়ররা ডিউটি দিয়েছিলাম, কিন্তু একটা প্রভাব থাকবে। জুনিয়র ডাক্তাররা যতই আমরা বলি যে সিনিয়র ডাক্তার সার্ভিস দেওয়া হবে, কিন্তু জুনিয়র ডাক্তার না থাকলে তার এফেক্ট পড়ে। So intern, house staff, post graduate trainee এরা কিন্তু মানে আমি বলছি না ডিস্ট্রিক্ট হসপিটালগুলোর ক্ষেত্রে, এগুলো বলছি এন্টায়ারলি মেডিকেল কলেজ। দেখুন মেডিকেল কলেজের উপর সবসময় চাপটা বেশি থাকে, তো মেডিকেল কলেজের একটা ব্যাকবোন হচ্ছে intern, house staff, post graduate trainee. সেক্ষেত্রে যদি ইন্টার্নরা 2 মাস যদি ব্যাচটা 2 মাস পিছনে জয়েন করে, তো 2 মাস সার্ভিস তাদের থেকে মানুষ পাবে না, তারা 2 মাস বাদে।
এবং তার সঙ্গে সঙ্গে কি এরকমটা হবে যে যদি ওই 2 মাস বা 6 মাস পিছিয়ে যায়, সেই সময়টা তারা শিখতে পারবেন না, ফলে যে ডাক্তার হয়ে তারা যখন বেরোবেন তখন তাদের কাছে অনেক জ্ঞান থাকবে না বা তারা ট্রিটমেন্টে ভুল করতে পারেন।
দেখুন ফার্স্ট এটা আমি যতটুকু বুঝি, এখন সরকার কি পদক্ষেপ নেবে সেটা আমার পক্ষে তো এখনই বলা মুশকিল। তবে আমি যেটুকু কোর্স হিসাবে জানি যে সেটা করতে পারবে না, কারণ 2 মাস যদি পিছিয়ে যায়, আপনি অন্যান্য সাবজেক্টের সব সাবজেক্টেরই ফার্স্ট ইয়ারে প্র্যাকটিক্যাল এক্সাম আছে, তো সেই প্র্যাকটিক্যাল এক্সাম আপনাকে মানে প্র্যাকটিক্যাল ক্লাস হয়, সেই ক্লাসগুলো করাতে হবে। কিন্তু আপনি যে ডিসেকশন যেটা বললাম, অ্যানাটমি যে হিউম্যান বডি যেটাকে দেখানো হয়, আপনি চাইলেও তাড়াহুড়ো করে করতে পারবেন না, সেটা একটা কোর্স শিডিউলে 1 বছরে শেষ করতে হয়। মানে এখন যদি এটা 3 মাস পিছিয়ে যায়, ধরুন 3 মাস পর থেকে আপনাকে 1 বছর বাদে গিয়ে একাডেমিক ইয়ার শেষ করতে হবে, মানে আপনি 6 মাসে একাডেমিক ইয়ার শেষ করতে পারবেন না, এটা সম্ভব নয়। মানে 6 মাস বা 9 মাসে এটা সম্ভব নয়। এটা অটোমেটিক্যালি একাডেমিক ইয়ার যে ডেট থেকে শুরু হচ্ছে আমাদের যে ইন্টার্নশিপ ক্লিয়ারেন্স সেখানে ওইরকম ভাবেই দেওয়া হয়, ডিউরেশনটা ম্যাটার করে, 4.5 + 1 ইয়ার।
দাদা, একটা শেষ প্রশ্ন থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে এই একের পর এক প্রশ্ন, শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন, এবং তার সঙ্গে রয়েছে আরজিকরের ঘটনা আপনি উল্লেখ করলেন। সেই আরজিকরে যে ভাঙচুর হয়েছিল, সেই ভাঙচুরের জায়গায় এখনো মেরামতি করা হয়নি ঠিকমতো, এরকমটা অভিযোগ উঠছে। এই গোটা বিষয়টা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন ডাক্তার হিসেবে, আরজিকরের একজন চিকিৎসক হিসেবে কি বার্তা দেবেন?
দেখুন, আরজি করের যে ভাঙচুরের জায়গাটা, সেই ভাঙচুরের জায়গাটার আজও তদন্ত হয়নি, আজ পর্যন্ত জানাই গেল না ঠিক করে যে কারা এই কাজটা করে গেছিল। এই তদন্ত কিন্তু কলকাতা পুলিশের উপরেই ছিল। কলকাতা পুলিশ আজ পর্যন্ত চার্জশিট দিয়েছে বলে আমার অন্তত যাওয়া নেই। আর একটা ব্যাপার হচ্ছে, আরজি করে যে একটা হিসাব অলরেডি আমার মানে হয়তো আপনাদের কাছে থাকলেও থাকতে পারে, ওখানে ভেন্টিলেটর ছিল, বাইপ্যাপ ছিল, এবিজি মেশিন ছিল, আমার কাছে একটা হিসাবও আছে, সেগুলো কিন্তু সমস্ত ভাঙচুর হয়েছে। আমাদের যে নতুন এমার্জেন্সি ট্রমা কেয়ার ইউনিটে, সেখানে একটা ছোট্ট ঘর, মাত্র 3-4টে বেড, অক্সিজেন পোর্ট আছে। বেশিরভাগ পেশেন্ট আসলেই ওখানে কিন্তু আমরা না ডিফিব্রিলেটার, না ভেন্টিলেটার, না বাইপ্যাপ কোনোটাই কিন্তু আমরা কিন্তু দিতে পারি না। আমি তাও আপনাকে একটা আমার মোবাইলের যে হিসাবটা, আমি একটা আছে একটা রাফ হিসাব আমি আপনাকে বলে দিচ্ছি। আমাদের এখানে বেড ছিল প্রায় টোটাল 40টা বেড, ওখানে অবজারভেশন বেড। এখানে শুধুমাত্র 4টে বেড আছে আর অক্সিজেন পোর্ট আছে। এখানে কোনো ভেন্টিলেটর, বাইপ্যাপ, মনিটর, ডিফিব্রিলেটর কিছু নেই। তাহলে কোনো মরণাপন্ন পেশেন্ট আসলে তাকে আমরা সিপিআর দিয়ে যদি ভেন্টিলেশনেও নিতে যাই, আমরা কিন্তু ভেন্টিলেটর করতে আমরা কিন্তু পারবো না এবং পারছি না। এর জন্য কিন্তু ক্ষতিটা হচ্ছে সাধারণ মানুষের। এবং এটা নিয়ে আমরা কিন্তু প্রিন্সিপাল এবং এমএসভি স্যারকে আমরা কিন্তু রিপিটেডলি, আমি বিশেষ করে এমার্জেন্সি ডিপার্টমেন্ট থেকে আমরা যে কজন মেডিকেল অফিসার আছি আমরা কিন্তু রিপিটেডলি জানিয়েছি। প্লাস ওই ফ্লোরে সেখানে কোনো পেশেন্টের জন্য কোনো বাথরুম নেই, তো পেশেন্টদের বাথরুম নেই মানে তাদের কতটা অসুবিধা ভাবুন। এবং আমাদের একটা মাত্র ফাংশনিং বাথরুম আছে, যে বাথরুম ওয়াশরুমে হচ্ছে nursing staff, doctors, group D, GDA সবার জন্য। ঘর তো নেই, আপনি ছেড়েই দিন, মানে একটা ওয়াশরুমও পর্যন্ত একটা। তো এইটা কিন্তু আমরা দীর্ঘদিন ধরে সম্মুখীন হচ্ছি। তবে আমাদের কাছে যেটুকু আমরা জানি, অথরিটি এখনো পর্যন্ত ওটার পারমিশন পায়নি তারা। যদিও আমি শুনেছিলাম কলকাতা পুলিশ, যেহেতু ওটা সিবিআই এর আন্ডারে নেই, কলকাতা পুলিশ পারমিশন দিয়ে দিয়েছেন, কিন্তু স্বাস্থ্য ভবন থেকে এখনো পর্যন্ত সেটা মেরামতের পারমিশন আসেনি বলে এটা হয়নি। আমরা এটাও বলেছিলাম যে অ্যাটলিস্ট ওই জায়গাটা অনেক বড়, সেই জায়গা যদি মিনিমাম রিপেয়ার করে দেওয়া যায় তাহলে পেশেন্টদের কয়েকটা বেড দিয়ে দিলে তারা কিন্তু সেই জায়গাটার চিকিৎসাটা হতে পারবে ঠিকঠাক করে। কারণ আমাদের এখানে কিন্তু বেশি সময় পেশেন্ট হোল্ড করা যায় না। আপনি যদি 4টে বেড আর 4টে অক্সিজেন পোর্ট, 10টা পেশেন্টের অক্সিজেন লাগলে আমি কোথা থেকে দেবো? এই জন্য আমাদের বারবার অ্যাডমিশনটাও বেড়ে যায়, মানে ওখানে খুব বেশি সময় রাখা যায় না, ও মেডিসিন ওয়ার্ডে ভর্তি হচ্ছে, তো সেক্ষেত্রে পেশেন্টদের লোডটাও মেডিসিন ওয়ার্ডে বেড়ে যাচ্ছে। তো এটা নিয়ে কিন্তু আমরা বারবার জানিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। আমি যেটা বার্তা দেবো, মানে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ থাকবে যে এইটা যাতে তাড়াতাড়ি লিগাল অ্যাসপেক্টগুলো খতিয়ে দেখে যাতে তাড়াতাড়ি রিপেয়ার করা যায়, এবং যে সমস্ত মেশিন, ইম্পর্টেন্ট মেশিনগুলো যেগুলো নষ্ট হয়েছে সেগুলোও যদি সার্ভিস প্রোভাইড করা যায়, তাহলে এই রাজ্যের মানুষই মানে বেটার সার্ভিস পাবে, কারণ সাধারণ মানুষের জন্যই স্বাস্থ্য পরিষেবা, ডাক্তাররা এগুলোর কিন্তু অভাব বোধ করছে এবং সবথেকে ক্ষতি হচ্ছে পেশেন্ট পার্টি।